আমি ঢুকতে চাইছি এখানে, আমার কয় কাপড় লাগবে, কাপেল ছাড়া বলে এলাও নাই। এটা ত্রিপুরা পরিবেশ, আমি বুঝতে পারলাম না।
তারা কি কইছে?
তারা কয় মেয়ে লাগবো লগে, মেয়ে ছাড়া আপনি ঢুকতে পারতেন না। আমার কাছে পাস আসলো, তারা পাস টান দিয়ে ছিঁড়ে ফেলাই দিল।
পাস পেয়েছে?
হ্যাঁ, আমি পাস পেয়েছি, তা আমি ঢুকতে গেছি।
এটা টাইম করো, টাইম কটার মতো লাস্ট টাইম?
সে তো কিছু জানি না, কইলো সন্ধ্যা 7টার থেকে এন্ট্রি, তারপরে তারা কয়টায় শেষ করবো এটা জানি না, কিন্তু কাপেল লাগবো।
মানে সিঙ্গেল দোকান যেত
না? এটা কি আমার পরিবেশ? আমার ঘরের বউ নিয়ে আমি এনে এইখান করতে, এটা একটা
আচ্ছা, এই যে
রোজভ্যালি একটা বিল্ডিং ছিল, এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল এটা আমরা বুঝতে পারলাম না। যাই হোক, যাই হোক, সরকার কি বুঝা দিছে কি আসে বিষয় আমি জানি না, কিন্তু আমি পাস নিয়েছি, আমার পাশে কইছে তারা যে আপনি কাপড় লয়ে দিব। আরে আমি একটা বয়স্ক লোক, আমি পাস পাইছি, আমি ঢুকতে আইছি, আমার কাপড় লয়ে দিব, আমি ঘরের বউ নিয়ে আমু এনে।
আচ্ছা, এই
এরকম।
কইতেছি যে একসঙ্গে তো রবীন্দ্র ভবন একটা সংস্কৃতির কালচার, সেখানে যখন মানে এই ধরনের মানে একটা পাব, মানে মদের আসর বা একটা
সংস্কৃতি কালচার। পাব, মদের আসর, ডান্স, গান, আমি একটা সেকেন্ড আমার দেখতে তো, আমি দেখি এখানে কি, আমি এখানে লোকাল, আমি লোকাল, আমার বাড়ি এখানে, এইভাবে একটা কিভাবে দিল তারা?
সেটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, এই
আমাদের সমস্যা, সমস্যা এর মধ্যে রাস্তাঘাট প্রচন্ড সমস্যা, এইদিকে আমরা আইতে পারতেছি না।
ঠিক আছে।
ঠিক আছে। আমি ঢুকতে চাইছি এখানে, আমার কয় কাপড় লাগবে, কাপেল ছাড়া বলে এলাও নাই। এটা ত্রিপুরা পরিবেশ, আমি বুঝতে পারলাম না।
তারা কি কইছে?
তারা কয় মেয়ে লাগবো লগে, মেয়ে ছাড়া আপনি ঢুকতে পারতেন না। আমার কাছে পাস আসলো, তারা পাস টান দিয়ে ছিঁড়ে ফেলাই দিল।
পাস পেয়েছে?
হ্যাঁ, আমি পাস পেয়েছি, তা আমি ঢুকতে গেছি।
এটা টাইম করো, টাইম কটার মতো লাস্ট টাইম?
সে তো কিছু জানি না, কইলো সন্ধ্যা 7টার থেকে এন্ট্রি, তারপরে তারা কয়টায় শেষ করবো এটা জানি না, কিন্তু কাপেল লাগবো।
মানে সিঙ্গেল দোকান যেত
না? এটা কি আমার পরিবেশ? আমার ঘরের বউ নিয়ে আমি এনে এইখান করতে, এটা একটা যে রোজভ্যালি একটা বিল্ডিং ছিল, এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল, এটা আমরা বুঝতে পারলাম না।
আচ্ছা, এই যে
আর যাই হোক, সরকার কি বুঝা দিছে, কি আসে বিষয় আমি জানি না, কিন্তু আমি পাস নিয়েছি, আমার পাশে কইতাছে তারা যে আপনি কাপড় লয়ে দিব। আরে আমি একটা বয়স্ক লোক, আমি পাস পাইছি, আমি ঢুকতে আইছি, আমার কাপড় লয়ে দিব, আমি ঘরের বউ নিয়ে আমু এখানে।
আচ্ছা, এই
এরকম।
কইতেছি যে এক সঙ্গে তো রবীন্দ্র ভবন, একটা সংস্কৃতির কালচার।
সংস্কৃতি কালচার।
সেখানে যখন মানে এই ধরনের মানে একটা পাব, মানে মদের আসর বা একটা
পাব। মদের আসর, ডান্স, গান। আমি একটা সেকেন্ড আমার দেখতে তো, আমি দেখি এখানে কি, আমি এখানে লোকাল, আমি এখানে লোকাল, আমার বাড়ি এখানে, এইভাবে একটা কিভাবে দিল তারা?
এটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, এই
আমাদের সমস্যা, সমস্যা এর মধ্যে রাস্তাঘাট প্রচন্ড সমস্যা, এদিকে আমরা আইতে পারতেছি না।
ঠিক আছে।
ঠিক আছে।